তাহলে আজকে আমাদের নতুন চ্যাপ্টার শুরু হচ্ছে, সেই চ্যাপ্টারটার নাম কি? সূচক, সূচকের নিয়মাবলী, ঠিক তো? সূচকের নিয়মাবলী, ক্লিয়ার? ইংরেজিতে কি বলে রে? Laws of indices, laws of indices মানে সূচকের নিয়মাবলী। Clear? I want complete silence in this batch, okay? Don't make noise. দেখো, আচ্ছা, দুটো এক্স যদি গুণ করা হয় কত হয়? এক্সের স্কোয়ার হয়, ঠিক তো? তিনটা এক্স গুণ করলে কত হবে স্যার?
X cube.
X cube. 10টা এক্স গুণ করলে কত হবে?
X to the power 10.
10টা এক্স গুণ করে এভাবে, আচ্ছা 5টা এক্স গুণ করো, অত সময় নেই, 10টা এক্স গুণ করো, 5।
X to the power 5.
মানে এক্সকে যতবার গুণ করছি এক্সের মাথায় তত হচ্ছে। পাঁচবার গুণ করলে এক্সের মাথায় 5 হচ্ছে, দুবার গুণ করলে এক্সের মাথায় 2 হচ্ছে। যদি এরকম করে আমি এন বার গুণ করি, তাহলে এরকম করে অনেকবার আছে এক্স, কতবার আছে? এম বার আছে, এম সংখ্যক এক্স আছে। কতবারে কটা এক্স আছে? এম সংখ্যক এক্স আছে, তখন হবে x to the power m, হবে কিনা?
X to the power m.
বোঝা গেল? 20 বার এক্স গুণ করলে এক্সের মাথায় 20, এম বার গুণ করলে এক্সের মাথায় এম, ঠিক কিনা? এটা বুঝতে পারলি? তাহলে এই যে x to the power m হলো, এইখানে এক্সটাকে কি বলে? এক্সের একটা নাম আছে, এমটারও একটা নাম আছে। এক্সটাকে বলা হয় নিচেরটাকে, এক্সটা নিচে আছে তো, এটা বলে নিধান। কি বলে? নিধান। আর মাথাটাকে মানে এমটাকে বলা হয় সূচক। কি বলে? সূচক। ক্লিয়ার? এইখানে সূচক কত? 2। এইখানে সূচক কত? 3। মাথাটাকে বলা হয় সূচক। মাথাটা কি বলে? সূচক। এই জিনিসটা বুঝতে অসুবিধা? যদি স্যার আমি এইরকম গুণ করি, যদি অন্য ধরলে পি গুণিত পি যদি থাকে পি স্কোয়ার, যদি পি আমার কাছে 100টা থাকে এরকম করে ডট ডট দিচ্ছি মানে কি আরও পি আছে এখানে, হ্যাঁ? কতবার 100 নিলাম, এই কতবার পি নিলাম? 100 বার। তার মানে কত হবে? পি এর মাথায় 100 হবে। এমন কোনো মানে নয় যে এক্সেই গুণ হবে, যে কোনো তুই গুণ করতে পারি। যদি আমি মোনালিসা গুণিত মোনালিসা করি, ধরলে মোনালিসা গুণিত মোনালিসা,
Mona Lisa square.
তখন কি হয়ে যাবে? তখন হয়ে যাবে মোনালিসা স্কোয়ার হবে। এখানে দুইটা সূচক আর মোনালিসা কি হয়ে যাবে তখন? নিধান। সমঝে বাবুয়া? अंदर जा रहा है? হ্যাঁ, না বুঝতে পারলে বলবে, ঠিক আছে? লজ্জা করবে নাই, নতুন বউয়ের মতন কেউ। হ্যাঁ, কি বুঝলে? কোনো লজ্জা নাই, বাস শিখতে এসে শিখবো। হ্যাঁ, কি বুঝলি? যেমন এই রুমটা থেকে বেরাবিস তখন যেন ভালো করে শিখে নিয়ে বেরোস। ওকে, তাহলে নিধান আর সূচক বুঝে গেলাম। এগুলা কি তোরা লিখবি টুকু? লেখার দরকার আছে? যদি লিখতেই চাস তো তোরা কী করবি বলতো, এইটা লিখ আর এইটা লিখ, আর তারপরে কোনটায় কী বলে শুধু সেইটাকে লিখে রাখ, বুঝতে পারলি? এইটুকুটা লিখে রাখ। এইবার দেখ, তাহলে বুঝতে পারলিস? এবার একটা নতুন কনসেপ্ট, আরামসে বুঝবো, কোনো অসুবিধা নেই। এবার দেখ, ধরে নে এক্স স্কোয়ার গুণিত এক্স কিউব আছে, তাই তো? আছে তো? এইটা কি করবো স্যার? দাঁড়া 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 দাঁড়া, এক্স স্কোয়ার মানে কি দুটো এক্স, মানে এক্স গুণিত এক্স লিখতে পারি। আচ্ছা, গুণিত এক্স কিউব আছে মানে কি তিনটে এক্স, এক্স গুণিত এক্স গুণিত এক্স, কটা এক্স হলো স্যার? হ্যাঁ, তার মানে এক্স টু ফাইভ লিখতে পারি। তার মানে বুঝতে পারছি? তাহলে এইটা কী করে পাওয়া গেলো বলতো? তার মানে নিশ্চয়ই মাথাগুলা যোগ হয়ে গেল, মাথাগুলা কী হয়ে গেল রে? তবে না 2 আর 3 5 হলো। তার মানে এখান থেকে আমরা কি বলতে পারি যে x square into x cube, সেটা কেমন করে লিখবো? এক্স টু the পাওয়ার এই দুটো যোগ 2 + 3, তবে না এক্স টু ফাইভ হচ্ছে, হচ্ছে ঠিক? তাহলে এখান থেকে আমরা ফর্মুলা লিখতে পারি। কীরকম ফর্মুলা স্যার? যদি এরকম থাকে x to the power m গুণিত x to the power n, তখন কী হবে? মাথাগুলা যোগ হয়ে যাবে, x to the power m plus n. Okay, এইটা হচ্ছে আমাদের একটা ফর্মুলা, বুঝতে পারলি? মনে থাকবে? কীরকম করব মনে রাখবো কী করে? নিধানগুলা সেম আছে, নিচেরগুলোকে নিধান বলে, নিচেরগুলো কী বলে? নিধান বলে। নিধানগুলা সেম আছে, যদি সেম থাকে আর মাঝটায় গুণ চিহ্ন থাকে তাহলে মাথাটা যোগ হয়ে যায়।
পারলে বুঝতে? যদি গুণ চিহ্ন থাকে, নিধানগুলো সেম থাকে, তাহলে মাথাটা যোগ হয়ে যায়, ওইটা হয়েছে। তাহলে এটা হয়ে গেল আমাদের একটা ফর্মুলা। ওকে, একইভাবে যদি এরকম থাকে স্যার, দেখো ভালো করে, x to the power m মাঝটা যদি ভাজিত থাকে
তাহলে বিয়োগ হয়ে
x to the power n, তখন কি হয়?
বিয়োগ
তখন এক্স টু the পাওয়ার আগে এইটা, এইটা মাইনাস এইটা, মানে তুই তো এটা, আচ্ছা ভাগ মানে তো তুই এভাবেও লিখতে পারিস না, এক্স টু এম বাই, ভাগ মানে তো বাই আকার লিখতে পারিস। তার মানে যদি এরকম থাকে নিধানগুলো সেম আর উপর নিচে মানে ভাগ আকার আছে, তখন কী হবে? এক্স আর উপরেরটা আগে হবে, কোনটা আগে হবে? উপরেরটা মাইনাস নিচেরটা। এটা হচ্ছে আমাদের একটা ফর্মুলা, এটা একটা কি বটে? ফর্মুলা। সমঝে? লিখলো। আচ্ছা শোন, তুই বলতে চাইছিস যে এইটাও এম আর এটাও এম, তো মানে এইরকম x to the power m into x to the power m, তাহলে কি হবে? এক্সটা এক্স হলো মাথাগুলো যোগ, তো এম প্লাস এম, তার মানে x to the power m R M যোগ করলে কত হয়? 2m। So simple. আচ্ছা যদি মাইনাস হয়, তোর কথাটা শুনে নিতে, যদি একটা এম নাকি আর কোনটা, এইটা মাইনাস, এইটা মাইনাস, মানে into x to the power minus m, তাহলে একই রকম এক্স এই দুটো যোগ কর, এম প্লাস দিয়ে এইটা নাকি মাইনাস এম, তাহলে কত হবে? X to the power m plus minus m minus m, মানে x to the power m থেকে এম বিয়োগ দিলে কত হয়? জিরো, আর এক্স টু জিরো মানে কত হবে? যে কোনো কিছুর মাথায় জিরো মানে এক, তার মানে এক। সো সিম্পল, বুঝতে পারলি? ওগুলোও লিখে নে, লিখে নে। এইবারে দেখো আরেকটা কনসেপ্ট দেখো, এটা মুছে দিচ্ছে। হ্যাঁ? এইবার দেখো মনোযোগ সহকারে শোনো। দেখো সাপোজ আমাদের কাছে আছে এক্স স্কোয়ার তার হোল কিউব আছে, যদি এরকম থাকে এক্স স্কোয়ার আবার তার মাথায় 3 আছে,
তাহলে ওটার সঙ্গে
কী হবে এটা? তো কী করে গুণ হবে সেটা আমি এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, দেখো, তার মানে এক্স স্কোয়ারের মাথায় কিউব আছে, মানে এক্স স্কোয়ারে কবার লিখতে পারি? তিনবার, একবার, দুবার, তিনবার। এবার এটা বলতো কী হবে? নিধানগুলো সেম আছে, মাথাগুলো যোগ হবে, 2 + 2 + 2, 2 + 2 প্লাস, তার মানে এক্স টু the কত হলো? 6। তাহলে এক্স টু 6 মানে কী করে পেলাম? তার মানে এই 3 দুগুণে 6 গুণ হয়ে গেছে। তার মানে যদি এইরকম থাকে x to the power m আর তার পুরোটার মাথায় এন, তখন কী হবে? X to the power m n গুণ হয়ে যাবে। হ্যাঁ, মানে এক্সের মাথায় এম আছে, আবার তারও মাথায় আরও এন আছে, তাহলে মাথা মাথাগুলো গুণ হয়ে যাবে। এটাতে কী হলো দেখ, শোন, এক্সের স্কোয়ার আছে মানে এক্সের মাথায় 2 আছে, আবার তার ব্রেকেট দিয়ে আবার তারও মাথায় 3 আছে, মানে কটা মাথা আছে? তাহলে যদি বেশি মাথা থাকে তখন মাথাগুলো কী করবি? গুণ করবি। তাহলে 3 দুগুণে 6 হলো কিনা বল? এই তো প্রমাণ করে দেখা দিল যে কীভাবে হচ্ছে। সেই রকম এক্সের মাথায় এম আছে আর তারও মাথায় এন আছে, তাহলে মাথাগুলো কী হবে? গুণ হবে। এম আর এন গুণ করলে কী হয়? এম এন হয়ে গেল, বুঝতে পারলি? তাহলে এটা হয়ে গেল আমাদের একটা সূত্র, এটা বক্স করে দিয়ে গেল। ক্লিয়ার? এটাও লিখে নে। এইবারে দেখো, এটা মুছে দিই। এবার দেখো, আচ্ছা এইবার দেখো, হ্যালো, ধরে নে আমার উপরে আছে x to the power 5 আর নিচে আছে x to the power 8। তাহলে নিধানগুলো সেম আছে, আবার ভাগ আকার আছে, মানে কী হবে বলতে তাহলে? এক্স আর মাথাগুলো বিয়োগ হবে। আগে কোনটা লিখতে হয়? উপরেরটা 5 মাইনাস 8, তার মানে কত হবে? X to the power -3 হবে, কারণ 8টা বড়, -3, ঠিক তো?
-3,
আচ্ছা এইটাকে আমি যদি ভাঙি এরকম করে, এক্স কটা? 5টা আছে তো, তাহলে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, নিচে কটা আছে রে? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, সমান কত বেরিয়েছে? এক্স টু the পাওয়ার, ঠিক আছে, কাটিয়ে যাবে তো, একটা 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 কাটে গেল। তাহলে উপরে কোনো কিছু থাকছে না, মানে 1, নিচে কটা এক্স থাকছে? একটা, দুটো, তিনটা, মানে এক্স কিউব লিখতে পারি। তার মানে 1 বাই এক্স কিউব, এইটাকে কেমন করে লেখা যায়? এক্স টু the পাওয়ার কত?
-3,
লেখা যায়, ঠিক তো? মানে এইখান থেকে আমরা একটা জিনিস বুঝলাম, ভালো করে মন দিয়ে বুঝ। যদি ওয়ান বাই এক্সের মাথায় কোনো কিছু থাকে, তুই চাস যে এটাকে উপরে নিয়ে যাব, তাহলে এক্সের মাথায় যেটা 3 আছে সেটা কি নিয়ে যাবে? -3। বুঝতে পারলি? তাহলে যদি আমি এখান থেকে একটা সূত্র তৈরি করতে চাই কী হবে বলতো? ওয়ান বাই ধরেলে x to the power m আছে, তাহলে এটা যদি আমি লিখি এক্স টু the পাওয়ার কত লিখবো? মাইনাস এম লিখবো। বল বুঝতে পারলি কি না?
1 by x।
ঠিক তো? কে কে বুঝতে পারিস না বল? হাত তুল, হাত তুল, হাত তুল, প্লিজ রেজ your hand. উপরে 5টা এক্স, নিচে 8টা, 5টা এক্স লিখলাম, 8টা এক্স লিখলাম, 5টা 5টা কাটা লিখে নেই, তাহলে উপরে কোনো কিছু না মানে 1 থাকছে, নিচে কটা এক্স থাকছে? 3টা, তাই তো? তাহলে ওয়ান বাই এক্স কিউব। আর তো সূত্র আমরা যে সূত্র পেয়েছি সেটা সূত্র লাগাইছি তো, এরকম থাকলে তো এই সূত্র জানলাম তো একটু আগে করলাম না। তাহলে 5 মাইনাস 8 বিয়োগগুলো কত হবে? -3। -3 কেন? 8 বড়, এই জন্য মাইনাস হচ্ছে। এবার এইটাকে আমি এইদিকে ভাঙছি, এদিকে কী পেলাম? তাহলে ওয়ান বাই এক্স কিউব, আর ডান দিকে কী পেয়েছি? এক্সের মাথায় -3। তার মানে কী বুঝতে পারছি যে ওয়ান বাই এক্স কিউব এটা নিচে আছে তো,
দেখতে পাচ্ছি না।
এটা নিচে আছে তো, এটা যদি আমি উপরে নিয়ে যাই তাহলে কী হবে বলতো? এক্সের মাথায় -3 হচ্ছে কি না এটা? তো এইটা থেকে আমি একটা সূত্র তৈরি করছি, one by x to the power m যদি হয়, এটা তুই যদি উপরে নিয়ে যাস তাহলে এক্স টু the পাওয়ার কত হবে? মাইনাস এম হবে। হবে কি না? হবে তো। এটার উল্টোটাও হবে স্যার, যদি এরকম থাকে, ধরেলে x to the power m, এটাকে আমি চাইছি ওয়ান বাই করবো, তখন কী হবে? এক্স টু the পাওয়ার উল্টা হয়ে যাবে, মাইনাস এম হয়ে যাবে। এরকমও লিখতে পারিস, বুঝতে পারলি? ঠিক তো? লিখে নে এগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট, অঙ্ক করার সময় প্রচণ্ড কাজে লাগবে এগুলো, ওই জন্যই তোদেরকে আমি করাচ্ছি এগুলো, একটু করে নে এগুলো। এবারে আর কি আছে? এরকম আছে, দেখ শোনো, এই সাপোজ এক্স আর ওয়াই আছে, তার স্কোয়ার আছে, এক্স ওয়াই পুরোটার স্কোয়ার, এক্স ওয়াই পুরোটার, এটাকে আমরা কি লিখতে পারি বল? এক্স ওয়াই স্কোয়ার মানে কি? এক্স ওয়াই দুবার আছে, X Y into X Y দুবার আছে। আচ্ছা এটা কি লিখতে পারি? এক্স এক্স গুণ করলে কি এক্স এর স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ করলে, বুঝতে পারলি? আচ্ছা এটাকে আরেকটু অন্যভাবে লিখ, এক্স ওয়াই পুরোটার হোল কিউব মানে কি হবে? এক্স ওয়াইকে তিনবার, X Y into X Y into X Y. তাহলে এক্স কটা আছে স্যার? 1 2 3, মানে এক্স কিউব, 1 2 3 Y cube. তার মানে তোর একটা জিনিস লক্ষ্য করছিস যে দেখ, যদি মাথাটায় যত থাকবে সেটা কি হচ্ছে, এক্সেরও হয়ে গেল এই যে, আর ওয়াইয়েরও হয়ে গেল। এই যে এক্স ওয়াই তার মাথায় 3 আছে, মানে কি এক্সেরও কিউব ওয়াইয়েরও কিউব হচ্ছে কি না? তার মানে এখান থেকে আমি কি বলতে পারি না যে X Y whole to the power যদি এম থাকে তার মানে কত হবে? X to the power into Y to the power হবে। তাহলে এটা একটা সূত্র হলো কি না? হলো। কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা ভুল করে, don't make noise in this class, be silent. Maximum student যেটা ভুল করে, এক্স প্লাস ওয়াই তার মাথায় ধরলে স্কোয়ার, তখন কী দেবে? স্যার তো বলেছে যে ইয়ারও স্কোয়ার আর ইয়ারও স্কোয়ার, তাহলে ইয়ারও স্কোয়ার দিয়ে দেবো আর ইয়ারও স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে? এত বড় গল্লা পাই করছিস, বুঝতে পারলি কেন ভুলটা কোনখানে হচ্ছে? এটা এখানে প্লাস আছে। তাহলে এই সূত্রটা তখনই প্রযোজ্য যদি মাঝটায় গুণ চিহ্ন থাকে। কি চিহ্ন থাকে? যদি প্লাস থেকেছে আর তুই এটা করেছিস, ওই মনোজ স্যারে বলেছে সূত্রটা করে দেবো, তাহলে তুই দমে মিষ্টি পাই চলে আসবি। তাহলে এটা হবে না। এটা তো সূত্র আছে, এক্স প্লাস ওয়াই তার স্কোয়ার সূত্র কি হয়? A square plus 2ab B square. তাহলে বল তুই এইটা আর এটা লিখবি, আর এটা কোথায় গেল বাপধন? হ্যাঁ ঠিক কি না? তার জন্যে এইটা করা যাবে না, বুঝতে পেরেছিস? কোনটা করতে হবে? মাঝটা কী করতে হবে? গুণ চিহ্ন করতে হবে। গুণ চিহ্ন থাকলে এই সূত্রটা কাজে লাগবে, ঠিক আছে? চলো লিখে নাও। আচ্ছা এই যে ফর্মুলাটা, এটা কিন্তু এটা ক্ষেত্রে কাজে লাগবে। হ্যাঁ দেখো নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। যদি এক্স বাই ওয়াই তার পুরোটার হোল টু the মাথায় এম থাকে, তখনও তুই এই সূত্রটা কাজে লাগাতে পারিস। এক্সের মাথায়ও এম বাই ওয়াইয়ের মাথায়ও এম, এটাও হবে। হ্যাঁ এটাও তুই লিখে রাখতে পারিস, বুঝতে পেরেছিস? তাহলে আজকে মোটামুটি আমরা সূত্রগুলো বললাম, ঠিক আছে তো? আর দু একটা হয়তো সূত্র থাকতে পারে, সেটা আমি পরের দিন আলোচনা করবো, ঠিক আছে? আজকে এতটাই থাক।